বাংলাদেশে গুম আর খুনের অভিযোগ নতুন নয়। বছরের পর বছর ধরে নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে এই অভিযোগ উঠছে। এবার সেই অভিযোগে আলোচনায় এসেছে বাংলাদেশ সেনাবাহিনী। তারা জানিয়েছে, দোষী কেউ থাকলে তার বিচার হবে, তারা সবসময় ইনসাফের পক্ষে থাকবে। তবে প্রশ্ন এখন, বিচার হবে কোথায়? সেনাবাহিনী চাইছে তাদের নিজস্ব নিয়মে বিচার করতে, কিন্তু সরকার চাইছে আন্তর্জাতিক আদালত আইসিসিতে এর বিচার হোক। এই নিয়ে শুরু হয়েছে নতুন টানাপোড়েন। এরই মধ্যে গুম আর হত্যার মামলায় পনেরো জন সেনা অফিসারকে হেফাজতে নেওয়া হয়েছে। তাদের বিরুদ্ধে অভিযোগ মানবতাবিরোধী অপরাধে জড়িত থাকা। তবে এই পনেরো জনের মধ্যে একজন অফিসার নিখোঁজ, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর অন্তত দশজন সন্দেহভাজন সেনা সদস্য বিদেশে পালিয়ে গেছে, যাদের বিরুদ্ধে ওয়ারেন্ট বা ট্রাভেল নিষিদ্ধ ছিল। মানবাধিকার কমিশনের তথ্য মতে এখন পর্যন্ত ষোলোশোটি গুমের অভিযোগ জমা পড়েছে। তার মধ্যে এখনও তিনশো তিরিশ জন মানুষের হদিশ মেলেনি। এইসব ঘটনার তদন্ত করছে গঠিত গুম তদন্ত কমিশন। কিন্তু জনগণের বড় অংশ চায় বিচার যেন হয় খোলামেলা ও নিরপেক্ষভাবে। মানবাধিকার সংস্থাগুলোও একই কথা বলছে। তারা বলছে, গোপনে বিচার নয়, দরকার স্বচ্ছ তদন্ত আর জবাবদিহি। আন্তর্জাতিক মহলও নজর রাখছে এই ইস্যুর দিকে। তারা চাইছে সত্যিকারের অপরাধীরা যেন আইনের মুখোমুখি হয়। বাংলাদেশ এখন এক গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে আছে। বিচার কি হবে দেশের আদালতে নাকি আন্তর্জাতিক আদালতে, এই সিদ্ধান্তই ঠিক করবে সত্যিকারের ন্যায় বিচার কতটা সম্ভব হবে।
এটা social media is faster than anything. Legal side তো লিগেল মতো যাবে, social media is faster than legal. So এটা আমরা জেনেছি এবং আমরাও ওইটাতে স্বপ্রণোদিত হয়ে আমাদের আমি আমরা প্রথমে বলে নিয়েছি, বাংলাদেশ সংবিধানের স্বীকৃত সকল আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল। ঠিক সেই কারণে আমরা কিন্তু দেখেন পাওয়ার আগেই আট তারিখে তাদেরকে নিযুক্তি চেক বাদ দিয়ে তাদেরকে বলেছি নয় তারিখের ভিতরে তোমরা সেনা হেফাজতে চলে আসো। আইসিটি ভার্সেস সেনা আইন, আমাদের এটি মানে মুখোমুখি আমিও করতে চাই না, আপনিও করতে চান না, কেউ করতে চায় না। ছয় October third amendment of I C T, সবগুলোর ক্ষেত্রে সাধারণত একটা ব্যাখ্যা বা নোট দিয়ে দেয় আইনের এগুলোর ক্ষেত্রে। আমরা এখন পর্যন্ত এটা নোটটা পাবলিশ হয়নি, নোট পাইনি। এবং এটার পাবলিক, এটার যে এটা কিভাবে এক্সিকিউট করা হবে এটার একটা অবশ্যই অবশ্যই অ্যাপ্রোপ্রিয়েট অথরিটি থেকে আমাদেরকে ইস্যু করবে এবং এটা আমরা চাবো অ্যাপ্রোপ্রিয়েট অথরিটির কাছে। তার জন্য এটা কিভাবে এক্সিকিউট করা হবে এটা তোমরা আমাদেরকে একটু ব্যাখ্যা করো, এই ব্যাখ্যাটা আমরা চাবো ইমিডিয়েটলি। এই সবগুলো যে ঘটনা যেগুলো বলা হচ্ছে সেগুলো ছিল তারা আইদার র্যাবে ছিল অথবা ডিজিএফআইতে ছিল ইত্যাদি। র্যাব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে, র্যাব আর্মি হেডকোয়ার্টার আন্ডারে নয়। এবং র্যাব কীভাবে ফাংশন করে তার আর্মি হেডকোয়ার্টারের কাছে রিপোর্টিং বা অন্য কোনো কিছুতেই সাথে সম্পৃক্ত নয়। D G F I directly under prime minister office, সেখানে আর্মির আন্ডারে অবশ্যই নয়।